আমি কল্পনাও করি নাই যে সিএইচআর গাড়ির দাম একটা সময় 23,50,000-এ চলে আসবে, কারণ এই গাড়িগুলোর প্রাইস ছিল 30 আপ, 30 লাখের উপরে। অনেক সময় এই গাড়িগুলো মানুষের পছন্দ হইলেও বাজেটের কারণে আসলে কেনা পসিবল ছিল না। কিন্তু এই 2025 সালে আইসা দেখেন 23,50,000 টাকায় টয়োটা সিএইচআর গাড়ি পাওয়া যাচ্ছে, 17 মডেল, 22-এ রেজিস্ট্রেশন। আমি সার্চ করতেছিলাম যে এই সিএইচআর গাড়ির সুবিধা অসুবিধা কি কি, দেখলাম অসুবিধা কম কিন্তু সুবিধা অনেক বেশি। দামটা যখন এখন আরো কমে গেছে, তাহলে আমার মনে হয় সুবিধা এখন ডাবল হয়ে গেছে। 17 মডেলের মধ্যে টয়োটা কোম্পানির একটা জিপ গাড়ি আপনি চালাবেন, বাজেট 23,50,000 টাকা, মানে এটা ইমাজিন করাও আসলে সত্যি কঠিন। আজকে যে সিএইচআরটা দেখাবো এটা পাল কালারের গাড়ি, গাড়িটা পাওয়া যাবে সায়ান কারভেলি বনানীতে। আমরা তিনটা গাড়ি দেখাবো এই লাইভে। সিএইচআর 17 মডেল 23,50,000 টাকায়। আর এখানে একটা হোন্ডা ভেজেল, অনেকে এটারে ভেজাল বলে, তবে ভেজাল বলতে পারেন হাইব্রিড গাড়িটাকে। এটা অকটেনেরটা, তেলেরটা, এটাতে নো ভেজাল, কারণ এটার মধ্যে ডুয়েল ক্লাসের কোনো বিষয় নাই। এইটার গিয়ার বক্স সিস্টেম আর Allion Premier same CVT gear, আর ডিসিটি গিয়ার হইলে সেটাতে প্রবলেম করে। এই ক্রিটিক্যাল জিনিসগুলো যদি আপনি না বোঝেন তাহলে ধরা খাবেন। সো এই ভেজেল গাড়িটা দেখাবো, তেলের গাড়ি 20 লাখ টাকার নিচে তেলেরটা। আর শেষে একটা স্কুল ডিউটির জন্য, পার্সোনাল ব্যবহারের জন্য কম বাজেটের মধ্যে টয়োটা অ্যাকোয়া গাড়ি দেখাবো। যে তিনটা গাড়ি দেখাবো তিনটাই মেড ইন জাপান, জাপানের গাড়ি, তিনটাই পাল কালার এবং তিনটাই রিজনেবল প্রাইসে পাবেন। তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার দিয়ে দেন, আমি একটু ক্যামেরার পিছনে যাইতেছি, তবে আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন। আশা করতেছি যাদের বাজেট 23,50,000 টাকা লাগবে, সিএইচআর লাগবে, 17 মডেলের গাড়ি লাগবে, 22-এ রেজিস্ট্রেশন করা লাগবে, লাইট গ্লাস অরিজিনাল সহ গাড়ি, তাহলে আর দেরি নয়, এই গাড়িটা দেখার জন্য সায়ান কার ভ্যালিতে চলে আসেন। আর এই গাড়ির ডিটেলস আরো ভালোভাবে আমাকে বলার জন্য আমার সাথে লাইভে থাকবে আমজাদ ভাই। কই আপনি?
আসসালামু আলাইকুম।
পিছনে আসেন। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। সিএইচআর এটা হচ্ছে 2017 মডেলের গাড়ি। আমাকে যদি সঠিক তথ্য দেন তাহলে এই গাড়িতে কি কোনো রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে?
না, কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই।
কাস্টমার যদি কিনতে এসে চেক করার পরে বের হয় যে এটাতে অ্যাক্সিডেন্টাল হিস্টোরি ছিল,
না না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, যে কোনো জায়গায় অ্যানালাইসিস করে নিতে পারবে, চেক করে নিতে পারবে,
চেক করে নিতে পারবে। ওকে, যদি আপনি চেক করে এটাতে কোনো রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি পান তাহলে আপনার গাড়ি নেওয়ার দরকার নাই।
দরকার নেই,
ওকে, সো গাড়িটা হচ্ছে 17 মডেল, এটা রেজিস্ট্রেশন সাল 2022, তার মানে বাংলাদেশে এটা 22 সালের পরের থেকে চলছে।
চলতেছে।
আর গাড়ির কালারটা হচ্ছে হোয়াইট পাল। যে কোনো গাড়ি আমি দেখছি হোয়াইট পালের ডিমান্ডটা একটু বেশি, কারণ এই গাড়িগুলো দেখতে সুন্দর লাগে। তবে এই গাড়িটার ব্যাপারে আমি আপনাদেরকে কিছু বিষয় বলে রাখতে চাই যেটা আপনাদের জানা খুবই জরুরি, খুবই জরুরি।
আমরা আজকে এখন যে সিএইচআরটা দেখাচ্ছি, দেখেন প্রথমে এই গাড়িটার গ্লাস হচ্ছে আপনার অরিজিনাল, এটা একদম গাড়ির রিকন্ডিশন থাকা অবস্থায় যে স্টিকার ছিল সেটাই আছে। এখানে আছে আপনার heater, front glass back glass 100% original, লাইটও আপনার অরিজিনাল আছে।
original, অরিজিনাল।
তো এখন এই গাড়িটার বিষয়ে যেটা বলা আসলে খুব বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গাড়ির প্যাকেজ। সিএইচআর এই 17 মডেলের দুইটা প্যাকেজ বেশি দেখা যায়, একটা জিএলইডি একটা এসএলইডি। আর জিএলইডি অলওয়েজ আপনি জানেন যে একটু উপরে আর এসএলইডিটা একটু নিচে। তবে যেই কারণে একটু উঁচুতে আর একটু নিচুতে সেটা আপনি যদি বুঝেন জানেন, তাহলে আমার মনে হয় আপনার কাছে মনে হবে আমি যদি এইটা নিয়ে 1 লাখ টাকা সেভ করতে পারি তাহলে আমার জিএলইডির দরকার নাই। শোনেন, এই এসএলইডি জিএলইডি দুইটা গাড়িতে কিন্তু সেম ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, কোনো সন্দেহ নাই।
জি নাই, সব কিছু এক।
একই ইঞ্জিন দিয়ে টয়োটা সিএইচআর জিএলইডি এবং এসএলইডি দুইটা গাড়ি বানানো হয়েছে। চেঞ্জটা কোন জায়গায় দেখেন, এই জিএলইডির গাড়ির মধ্যে আপনার এখানে নিচে আরেকটা এলইডি লাইট থাকে, এটার মধ্যে শুধু একটা প্রজেকশন লাইট, সাথে এখানে ছোট তিনটা মিনি লাইট। এই হচ্ছে লাইটের চেঞ্জ। দ্বিতীয়ত আপনি চেঞ্জ পাবেন হচ্ছে ভিতরের ইন্টেরিয়রে ডেকোরেশনে, সেটাও একটু দেখাই দিচ্ছি। আপনার জিএলইডি প্যাকেজের যে গাড়িগুলো সেটার সিটটা আপনার একটু ভিন্ন আসে, এটা যেহেতু সিট কভার লাগানো দেখাইতে পারতেছি না। তো এই হচ্ছে মেজর দুইটা চেঞ্জ। আর সাইডের এই জায়গাটাতে আপনার জিএলইডিতে থাকে হলো কফি কালার, এসএলইডিতে থাকে হচ্ছে ব্ল্যাক কালার। এটা শুধু রঙের পরিবর্তন, অন্য কোনো পরিবর্তন না। আর এই গাড়িতে আপনার চাকা আসছে এইরকম, যেহেতু এলিয়ন প্রিমিয়াম আপনারা দেখছেন এইরকম অ্যালয় রিম দিয়ে জাপান থেকে বের হয়। সো জিএলইডি প্যাকেজের গাড়িতে আসে একটু অন্য টাইপের চাকা, আর এটাতে আসে এটা। সো আমি যদি বলি গুণগত মানের কথা, তাহলে জিএলইডি এসএলইডিতে গুণগত মানের কোনো চেঞ্জেস নাই, শুধুমাত্র চাকার চেঞ্জ, শুধুমাত্র সিটের চেঞ্জ আর শুধুমাত্র লাইটের চেঞ্জ। এখন কোনো গাড়ির লাইট যদি অনেক বেশি দামি হয়, পাওয়ারফুল হয়, গাড়ির শক্তি বাড়বে না, বাড়বে, গাড়ি মাইলেজ অনেক বেশি দিতে পারবে না।
না পারবেন না।
সো সেম সেম জিনিস, শুধু তিনটা জায়গায় ডিফারেন্স, তবে দামের বেলায় অনেক কম। আপনি জিএলইডি নিলে এই গাড়িটাই হয়তো 24 লাখের উপরে লাগতো, বাট আপনি এটা এসএলইডি হওয়ার কারণে দামটা পাচ্ছেন একদম কম, 23,50,000 টাকা। গাড়িটা খুবই সুন্দর। আমি যেটা দেখলাম যে এই গাড়ির ইন্টারনাল কন্ডিশন অনেক ভালো। গাড়ির সাথে আপনি একটা এক্সট্রা চাকা পাবেন। অনেক সময় সিএইচআর আমরা চাকা পাই না, হাওয়ার মেশিন পাই, তবে এটা জাপান থেকে একদম ইয়োকোহামার যে চাকা দিছিল ওইটাই আছে আনইউজড। নেক্সট আপনাকে বলবো এই গাড়িটার মাইলেজ। এটা আপনার এখন যে মাইলেজ আছে এটাই জেনুইন, এবং এটার মাইলেজ হচ্ছে 59, মানে 59,000 কিলোমিটার। সো অনেক সিএইচআর আমি দেখছি জাপান থেকে চলেই আসে 60-62 কিলো নাকি হাজার কিলো। সো এটা মাইলেজ জাপান থেকে আসছিল বোধহয় একটু কম।
একটু কম আসছে এবং আপনার 59,000 mileage original authentic.
Okay, so এটা 59,000 মাইলেজে আছে। আর মোটামুটি আমার কাছে যেটা মনে হয়েছে যে গাড়ির কন্ডিশনটা ভালো, ভিতরের ফ্রেশনেসও ঠিক আছে। রেজিস্ট্রেশন সাল 22, মডেল হচ্ছে 2017। গাড়িতে আপাতত কোনো কাজ নাই, আপনি গাড়ি নেওয়ার সময় চেক করে দেন নেওয়ার সুযোগ আছে। একটু ইঞ্জিন কভারটা খোলেন। সিরিয়াল হচ্ছে 17, আর নাম্বারটাও কিন্তু খুব স্পেশাল, 9996।
এদিকে দেখেন গাড়ির সাথে যে স্টিকারগুলো আমরা অলওয়েজ দেখাই যে গাড়ির বনাট রং হয়েছে কিনা কখনো, একদম 100% ফ্রেশ স্টিকার। এটাও আপনার একদম ফ্রেশ, এটাও ফ্রেশ। তার মানে এই গাড়িটা কখনো বনাট রং হয় নাই। আর বনাট যদি রং হয় সেক্ষেত্রে আপনার মানে অনেক সময় অ্যাক্সিডেন্টাল হিস্টোরির ডাউট থাকে।
ডাউট থাকে যে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকতে পারে।
জি, লাইটের বেলায় যদি বলি, এটাও কিন্তু জাপানের অরিজিনাল লাইট। এই যে কৈটো লেখা আছে এখানে দেখেন স্পষ্ট দেখা যায়, এই পাশেরটাতেও দেখেন সেম, এই যে কৈটো লাইট স্পষ্ট। সো লাইট ফ্রন্ট এবং ব্যাকে অরিজিনাল আছে।
লাইট গ্লাস সব কিছুই অরিজিনাল।
আর ইঞ্জিন যে আমি বলছিলাম সেম, দেখেন জিএলইডিতেও যে ইঞ্জিন, এসএলইডিতেও সেম। তবে গাড়ি বিক্রির সময় আমি অলওয়েজ বলি শোরুম মালিকদেরকে যে আপনি সঠিক তথ্য দিয়ে গাড়িটা সেল করবেন, কারণ এই গাড়িটা একজনের অনেক দিনের জমানো স্বপ্ন।
স্বপ্ন।
ওকে, সো আমজাদ ভাই, আপনি আমাকে শুরুতেই বলছিলেন যে হাসান ভাই প্রাইস দেওয়ার ইচ্ছা ছিল 24 লাখের উপরে, যেহেতু আমরা চাচ্ছি মোটামুটি ফিক্সড প্রাইসে বেচবো।
ফিক্সড প্রাইস
সো এই CHR 17 model 22 registration করা গাড়িটার দাম হচ্ছে 23,50,000 টাকা। 23,50,000 টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন আপনারা। বনানী চেয়ারম্যান বাড়ি 2/3 নাম্বার রোডে আসলে একদম লাস্ট মাথা এসে হাতের বামে হচ্ছে শায়ন কারভ্যালি।
2/3
এই যে সাইনবোর্ডটা একটু দেখে রাখেন, আর স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে ফোন দিয়ে চলে আসেন। গেল CHR 23,50,000 টাকায়। একটা 12-র বা 11-র মডেলের এলিয়ন বা প্রিমিও কিনতে গেলে এই টাকাই লাগে, তবে আপনি CHR এ মাইলেজ পাবেন ওগুলার থেকে অনেক বেশি, ডাবল। এরপরে আমরা হোন্ডা ভেজেল তেলের গাড়িটা দেখাই। এই গাড়িটার মডেল হচ্ছে 2014। এটাতে ডাবল প্রজেকশন আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে, প্লাস এই গাড়িটাতে আপনার ট্রিপটনিক গিয়ার সহ আপনি আইডল স্টপ পাবেন। এই হচ্ছে ট্রিপটনিক গিয়ার, এই হচ্ছে ক্রুজ কন্ট্রোল, এবং আপনার এখানে আইডল স্টপ আছে, এই যে এ অফ। সো এটা কিন্তু জ্যামের মধ্যে আপনার গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যাবে, কিন্তু এসি চলতে থাকবে। That's a good features. So এটা হচ্ছে তেলের গাড়ি, হোন্ডা ভেজেল নন হাইব্রিড যেটা। এই গাড়িতে ফুট স্টেপ আছে এবং খুব চমৎকার চারটা অ্যালয় রিম আছে। এই গাড়িটা হচ্ছে তেলের, এবং যাদের বাজেট 20 লাখের নিচে, সিসি দরকার 1500, বছরে আয়কর দিতে চান 25,000 টাকা, তাদের জন্য হোন্ডা ভেজেলই পারফেক্ট। এবং এই তেলের গাড়িতে আমরা এখন পর্যন্ত কোনো বদনাম শুনি নাই।
বদনাম নাই।
এই গাড়িটার প্রাইস কত?
এই গাড়িটার ফিক্সড প্রাইস 19,80,000 টাকা।
19,80,000 টাকা।
এখানে তিনটা গাড়ি আজকে দেখাবো, তিনটা গাড়ি ফিক্সড প্রাইস।
এবং এটা কিন্তু পাল কালারের গাড়ি, সুন্দর লাগতেছে।
এটাও পাল কালার,
1500 সিসির জিপ, তেলের জিপ, জাপানি জিপ, এবং এটার রেজিস্ট্রেশন সালটাও ভালো, 18, 2018-তে রেজিস্ট্রেশন, আর সিরিয়ালটাও সুন্দর 17।
বাৎসরিক আয়কর 25,000, 18।
শেষে দেখাবো একটা অ্যাকোয়া গাড়ি, এটাও আজকে ফিক্সড প্রাইস বলে দিব, মডেল 2017। আমরা আগে লাইভে হ্যাঁ আটে,
আপডেট মডেলের অনেকে গাড়ি চায়, স্কুল ডিউটির জন্য ছোটো খাটো একটা গাড়ি চায়, সেক্ষেত্রে আপনারা একোয়াটা দেখতে পারেন,
হ্যাঁ মডেল যেহেতু 17, সো এই গাড়ির ব্যাটারি এখনো অনেক ভালো আছে, প্রজেকশন লাইট, সাথে আপনার ইমার্জেন্সি ব্রেক, ড্যাশ ক্যামেরা আছে।
অনেক ভালো। রেজিস্ট্রেশন 2022,
আর একটু ভালো করে খেয়াল করে দেখেন গাড়ির রিমসগুলা, এই গাড়ির রিমস মনে হয়, আমার মনে হয় এটা জাপান থেকে আসে নাই, আফটার মার্কেট পরে লাগাইছে, তবে খুবই সুন্দর। এবং গাড়ির সৌন্দর্য কিন্তু আপনার গাড়ির চাকাতে। আপনি দেখেন এই যে ভেজেলের রিমসটাও দেখেন, আপনি এখানে অ্যাকোয়ার রিমসটাও দেখেন, দুইটা গাড়ির রিমসই কিন্তু অত্যন্ত সুন্দর।
সুন্দর।
সো 17 মডেলের অ্যাকোয়া, এটা রেজিস্ট্রেশন সাল কিন্তু সেম ওই সিএইচআর এর মতো 22।
এটা সবগুলো গ্লাস লাইট সব কিছুই অরিজিনাল।
এটারও সব লাইট গ্লাস অরিজিনাল। আনফরচুনেটলি এই গাড়িতে আপনি হাওয়ার মেশিন পাবেন, এটাতে চাকা আসে নাই।
চাকা আছে, চাকাও আছে,
আছে, চাকাও আছে, হাওয়ার মেশিনও আছে। ও তাহলে ভালো, তাহলে আপনি কিন্তু এটাতে হাওয়ার মেশিনও পাবেন, আবার চাকাও পাবেন।
চাকাও আছে, হাওয়া মেশিনও আছে।
তিনটা গাড়ি সুন্দর, তিনটা গাড়ির প্রাইসই রিজনেবল। ওকে, সো অ্যাকোয়া এই গাড়িটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি, হ্যাঁ, এবং এটা হাইব্রিড গাড়ি, এটাতে মাইলেজ অনেক ভালো পাবেন,
এটা 25টা অনেক মাইলেজ পাবে, অলমোস্ট 25-এর উপরে, 25-এর উপরে,
25-এর উপরে। আচ্ছা আমরা ধরলাম 18, তাতেও সমস্যা নাই।
18-20 তো আপনার সিটিতেই পাবে।
আচ্ছা, একেবারে বিল্ট ইন ড্যাশ ক্যামেরা আসছে, ইমার্জেন্সি ব্রেক সহ। সো এই অ্যাকোয়া গাড়িটার মডেল হচ্ছে 17, রেজিস্ট্রেশন 22। এটার প্রাইস হচ্ছে আজকের জন্য স্পেশাল অনলি 16,30,000 টাকা।
30,000 টাকা
16,30,000 টাকায় 17 মডেলের অ্যাকোয়া।
অ্যাকোয়া,
তিনটা গাড়ির কোনোটাতেই যদি অ্যাক্সিডেন্টাল হিস্টোরি পান গাড়ি নিতে হবে না।
কোনো অ্যাক্সিডেন্ট নিতে হবে না।
ওকে, সো আমরা লাইভটা শেষ করব। যাওয়ার আগে হ্যাঁ, প্রাইসগুলো ফিক্সড, আর মোটামুটি যেই প্রাইস বলা হয়েছে এরপরে আসলে দামাদামি করতেও ইচ্ছা করবে না কারো।
তিনটা গাড়ি কিন্তু ফিক্সড প্রাইস
এই গাড়িটার প্রাইস দিচ্ছি 23,50,000 টাকা, CHR 17 SLED, registration সাল 2022। আর এটা 19,80,000 টাকা, হুন্ডা ভেজেল, তেলের গাড়ি, রেজিস্ট্রেশন 18।
80,000।
এটা হচ্ছে আপনার 2017 মডেল, 22 রেজিস্ট্রেশন অ্যাকোয়া, দাম হচ্ছে 16,30,000 টাকা।
সবগুলোই কিন্তু পেপারস আপডেট, 1 বছর 2 বছর করে পাবে।
পেপার সবগুলো আপডেট, নাম ট্রান্সফার সাথে সাথে করা যাবে। Thank you সবাইকে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন। আশা করি কম প্রাইসের মধ্যে আজকে তিনটা গাড়ি আপনাদের ভালো লাগছে। Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।